এই শীতে যদি কাশি আপনার নিত্যসঙ্গী হয় তবে আজকের ভিডিওটি আপনার জন্য। ঘরোয়া উপায়ে কিভাবে দ্রুত কাশি থেকে মুক্তি পাবেন সেই রহস্য আজ ফাঁস করব। তাই পুরো ভিডিওটি দেখুন আর সুস্থ থাকুন। শুরু করছি। আদা ও মধুর ম্যাজিক। প্রথমেই বলি, আদা আর মধু একসঙ্গে মিশিয়ে কাশির বিরুদ্ধে অসাধারণ কাজ করে। এক চামচ আদার রসের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে দিনে দুবার খান। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আর মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ কাশিকে সহজেই দূর করে। তুলসী পাতা ও লবঙ্গ চা। তুলসী পাতা আর লবঙ্গের চা খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তবে এবার সময় হয়েছে। চার পাঁচটি তুলসী পাতা আর দুটি লবঙ্গ এক কাপ গরম পানিতে সেদ্ধ করুন। এটি দিনে দুবার পান করুন। ঠান্ডা, সর্দি ও কাশিতে এটি ম্যাজিকের মতো কাজ করবে। লবণ পানি দিয়ে গার্গল। লবণ পানি দিয়ে গার্গল করাও খুবই কার্যকর। এক গ্লাস গরম পানিতে আধা চামচ লবণ মিশিয়ে গার্গল করুন। এটি গলার ইনফ্লেমেশন কমায় এবং কাশি সহজে সারে। এটি দিনে দুই তিনবার করুন। ভাপ নেয়ার উপকারিতা। কাশি কমাতে আরেকটি সহজ উপায় হলো গরম পানির ভাপ নেওয়া। এক বাটি গরম পানির উপর মাথা ঢেকে পাঁচ দশ মিনিট ভাপ নিন। এটি গলা ও নাক পরিষ্কার করে এবং কাশির তীব্রতা কমায়। তাহলে বন্ধুরা, ঘরোয়া উপায়ে কাশি দূর করার এই সহজ টিপসগুলো ট্রাই করুন এবং সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।